স্যার, আজকে বৃক্ষরোপণ আহ, কর্মসূচি চলছে, কি বলবেন?
আজ ফিফথ জুন, আপনারা জানেন যে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেই উপলক্ষে আমাদের বিভিন্ন থানা এবং আমাদের পুলিশ অফিসে আমরা বিভিন্ন জায়গায় প্রচুর বৃক্ষরোপণ করেছি। ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা এই গাছগুলো পেয়েছি এবং আমরা আবেদন করব আমাদের পরিবেশ রক্ষার্থে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে গাছগুলো রয়েছে, মানুষ সচেতনভাবে সেই গাছগুলো যাতে নষ্ট না হয়ে যায় পরবর্তী সময়ে সেগুলোর দিকে নজর দেবে এবং যে ইনডিসক্রিমিনেটলি যে ট্রি ফেলিং, গাছ কেটে নেওয়া হয় বিভিন্ন পারিপার্শ্বিক স্বার্থে, সেটা যাতে বন্ধ হয় সেটারও আমরা আবেদন করছি মানুষের কাছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.